জনম জনম কষ্ট থেকে বাঁচতে চাইলে আজকের আমলটি করুন। আপনার জীবন মরণ নিয়ে যেই রোগ টান দেয়, সেই রোগ থেকে মহান আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আপনাকে হেফাজত করবে। সূরাতুল ফাতিহা পাঠ করে আটটি পেয়ারা পাতার উপর ফুদিন, আপনার জনম জনম কষ্ট থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। বিশ্বাস করুন মুসলমান, যদি ইয়াকিন করে বিশ্বাস করে আপনি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। সূরাতুল ফাতিহা হচ্ছে আশ-শিফা, সমস্ত মহারোগের ঔষধ। আপনি চাইলে এই আমলের মাধ্যমে আপনার রোগ থেকে আপনি সুস্থতা নসিব করতে পারবেন, আল্লাহ তাআলা দান করবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আট পিস পেয়ারা পাতা সংগ্রহ করতে হবে। যে পেয়ারা পাতা খুব সুন্দর থাকবে, একবারে কড়াও না আবার একেবারে বৃদ্ধও না, এরকম সাইজের পেয়ারা পাতা আটটি সংগ্রহ করে ওই পেয়ারা পাতাগুলো ভালোভাবে ধৌত করে নেবেন। তারপরে নিজে পবিত্রতা অর্জন করবেন আমলটি করার জন্য, ভালোভাবে অজু করবেন যাতে করে অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। যদি অপবিত্র ছোঁয়া থাকে তাহলে অপবিত্র অবস্থায় আমলটি করলে আপনার আমলটি তেমন গ্রহণযোগ্য হবে না এবং ফল আপনি পাবেন না। সেই জন্য ভালোভাবে ওযু করবেন। ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন, যেন ওযুর মধ্যে শয়তান আপনার মনটা এলোমেলো করতে না পারে, মনের মধ্যে আপনার বিভিন্ন ওয়াসওয়াসা ঢোকাতে না পারে, মনটা অমনোযোগী যেন করতে না পারে, সেই জন্য ভালোভাবে ওযু করে নেবেন। এরপরে আপনি যখন ওযু কমপ্লিট করবেন, ওযুর পরে কালিমাই শাহাদাত পড়বেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ওযুর পরে কালিমাই শাহাদাত পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর তৈরি আট জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। যে কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন, ওযুর পরে ছোট্ট এই আমলটি যদি আপনি করেন তাহলে জান্নাতের অধিবাসী হতে পারবেন। আল্লাহু আকবার। কেউ এই আমলটি ছাড়বেন না। এখন আসুন, এই যে আট পিস পেয়ারা পাতা সংগ্রহ করেছেন, এই পেয়ারা পাতা কি করবেন? এই আট পিস পেয়ারা পাতা আপনার সামনে রেখে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে এই পেয়ারা পাতাগুলো আপনার সামনে রেখে সূরাতুল ফাতিহা পড়বেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর পেয়ারা পাতার উপর একটি ফু দিবেন, আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর পেয়ারা পাতার উপর আরো একটি ফু দিবেন। এরকম ভাবে আপনি সাতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন আর আটটি পেয়ারা পাতার উপর ফু দিবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটি ফু পেয়ারা পাতার উপর দিবেন। এখন আমরা জানবো যে এই পেয়ারা পাতা কি করব, এর মাধ্যমে কি রোগ থেকে আমরা নিরাময় পাবো অথবা আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ দান করব। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা এখনো নতুন এসেছেন, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সকলেই সাবস্ক্রাইব করুন এবং জনকল্যাণের স্বার্থে সবাই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উপকার হতে পারে। আপনার অজানা, আপনার অদেখা, আপনার আমল নামার মধ্যে অসংখ্য লক্ষ কোটি নেক আল্লাহ তাআলা দান করবে। তাই সকলে ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, এই আটটি পেয়ারা পাতা আধা কেজি পানির মধ্যে দিবেন।
আধা কেজি পানির মধ্যে আটটি পেয়ারা পাতা দিয়ে আপনি চুলায় দিয়ে এটাকে গরম করবেন। যখন ফুটান্ত হবে, পানিটা গরম হবে, তখন আপনি এই ফুটান্ত পানিটাকে হালকা ঠান্ডা করে চায়ের মতো করে নেবেন। হালকা ঠান্ডা করে এক গ্লাস পানিতে একটি গ্লাসে নেবেন, এক গ্লাস পানি নেবেন। এই পানিটা আপনি একটা গ্লাসে নিয়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিন শ্বাসে পান করবেন। অর্থাৎ যে পান করবেন, যার উপর এই রোগ, যাকে এই রোগে আক্রান্ত করেছে, কোন রোগে, যে ব্যক্তির পাইলসের সমস্যা, গেজ রোগের সমস্যা এবং বাথরুম করতে গেলে, পায়খানা করতে গেলে খুব বিষ বেদনা এবং রক্ত বের হয় এবং পায়খানার রাস্তায় গুড়ি গুড়ি হয়ে আছে, এরকম মলদ্বারের রাস্তা সমস্যা হয়ে আছে, আল্লাহ তাআলা এই আমলের ওসিলায় মাত্র সাত দিন কি আপনি পনেরো দিন এইভাবে আমলটি করে এক গ্লাস পানি চায়ের মতো করে পান করবেন। সকালবেলা খালি পেটে আল্লাহর অশেষ রহমতে আপনি দেখবেন আপনার মলদ্বারের সমস্যা, পাইলস, গ্যাস, অর্শ রোগ সব কিছু আল্লাহ তাআলা সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলেই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।